পনেরোই আগস্টের শোক দিবসে লোকজন জড়ো করার জন্য শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। পদত্যাগ করে দেশ ত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা বরগুনার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ভোর ভোরে বগুড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বরগুনা সদর থানার O C A K M Mizanur Rahman বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকা থেকে পুলিশ একটি টিম এসে তাকে গ্রেপ্তার করে। ধারণা করা হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা ও প্রতি প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তারের কারণে তিনি পুরোপুরি নিশ্চিত করতে পারেননি। এর আগে গত বারোই আগস্ট শেখ হাসিনার সঙ্গে তিনি মিনিট তিন মিনিট ফোনে কথা বলেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর কবির। ফোনালাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন। জবাবে জাহাঙ্গীর কবির বলেন, আপা আপনি ঘাবড়াবেন না, মনোবল হারাবেন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। শেখ হাসিনা বলেন, আমি ঘাবড়াবো না কেন, আমি ভয় পাইনি, আমি ঘাবড়াবো কেন, আমি ভয় পাইনি। আপনারা দেখছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কীভাবে ঝুলিয়ে রেখেছে, আমাদের কর্মীদের মেরেছে, বোরকা পরে মেরেছে। এই দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে আছেন থাকেন। ধন্যবাদ।